বিদ্যুতের বিল জমা থেকে আরও এক গুচ্ছের সুবিধা, এবার হোয়াটসঅ্যাপেই মুশকিল আসান। পরিষেবায় গতি আনতে এবার হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করল পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা। এই নম্বরের মাধ্যমে একাধিক বিষয়ে জানতে পারবেন গ্রাহকরা। নাম্বারটি হল 8433719121। হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন পরিষেবাই এখন দেওয়া হয়। সিইএসসি ইতিমধ্যেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ধরনের পরিষেবা দেয়। এবার ডাব্লিউবিসিডিসিএল পরিষেবা দেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কি কি পরিষেবা মিলবে? বিল সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে পারবেন গ্রাহকরা। বিল দেখা ও বিলের কপি ডাউনলোড করা যাবে। বিল পেমেন্ট করারও সুবিধা থাকছে। পেমেন্ট রসিদ ডাউনলোড করার সুবিধাও থাকছে। থাকবে প্রিপেড ভাউচার রিচার্জের সুবিধা। নতুন কানেকশনের জন্য আবেদন করার সুযোগ থাকবে। নতুন কানেকশনের কোটেশনের পরিমাণ জানা যাবে। বিদ্যুৎ বাঁচানোর বিভিন্ন পদ্ধতি জানা যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্য দিয়ে বিদ্যুতের লাইন কোথাও বিপজ্জনকভাবে থাকলে তারও ছবি তুলে পাঠাতে পারবেন গ্রাহকেরা। পুজোয় সুষ্ঠু পরিষেবা দিতে বৃহস্পতিবার কন্ট্রোল রুমের উদ্বোধন করা হলো। উদ্বোধন করেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। উপস্থিত ছিলেন বিদ্যুৎ দফতরের সচিব শান্তনু বসু সহ সিইএসসির আধিকারিকেরা।